ধুমধামের সাথে পালিত হল বাতানল পঞ্চায়েতের কাঁচগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠান। ১৯৫০ সালে প্রতিষ্ঠিত আরামবাগ বাতানল পঞ্চায়েতের কাঁচগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি ধুমধাম করে উদযাপিত হল। শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সারাদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও সমাজ সেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবিরে প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা রক্তদান করেন। কচি কাঁচাদের নাটক, গান ও আবৃত্তি দর্শকদের মুগ্ধ করে। সন্ধ্যায় আকর্ষণীয় ম্যাজিক শো, ব্রতচারীর অনুষ্ঠান সহ আরো বিভিন্ন অনুষ্ঠান হয়। এই বর্ষপূর্তি অনুষ্ঠানকে ঘিরে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার মানুষজন আনন্দে মেতে ওঠেন।
আমাদের স্কুলে ৭৫ বছরের অনুষ্ঠান হচ্ছে। আমরা সবাই মিলে নাচ গান অনুষ্ঠান করা হচ্ছে, গান হচ্ছে, বক্তৃতা হচ্ছে, প্রভাত ফেরি হচ্ছে, তারপর পতাকা উত্তোলন হচ্ছে সকাল থেকে। হ্যাঁ, ম্যাজিকও হবে এখন, ব্রতচারী হবে। দাদা দিদিরা সবাই এসেছে, আমরা সবাই মিলে আনন্দ করছি।
স্কুলের তো ৭৫তম বর্ষ উপলক্ষে একটা নতুন অনুষ্ঠান হচ্ছে। এরকম অনুষ্ঠান আমরা তো আগে দেখিনি, আমরা এই স্কুলেই পড়েছি। তা এই স্কুলটা এখনও আমাদের মনে প্রাণে, মানে কি বলবো, অন্তরে গাঁথা হয়ে আছে। এই খেলাধুলা, নাচ গান, আবৃত্তি, তারপরে তো ব্রতচারী, সমস্ত কিছু আমাদেরকে স্যারেরা শিখিয়েছেন। আমরাও এখানে নানা রকম পারফরমেন্স করেছি, অনেক উঁচু স্কুলেও গেছি। তা এই স্মৃতি আমরা এখনও ভুলতে পারিনি। মানে নিজেদিকে খুব আনন্দ মনে হচ্ছে যে আজ এই স্কুলটায় আমরা এই একটা নতুন জিনিস পেয়েছি।
আজকে ৭৫তম প্ল্যাটিনাম জয়ন্তী।
প্ল্যাটিনাম।
আনন্দ তো খুবই হচ্ছে, সবাইকে একসঙ্গে আমরা পেয়েছি, একসঙ্গে আমরা এখানে সমবেত হয়েছি। প্রাক্তন ছাত্রছাত্রীরা সবাই এসেছে। এত বড় অনুষ্ঠানের মানে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য আমাদের খুব আনন্দ হচ্ছে।
আজকে আমাদের বিদ্যালয়টা ৭৫ বছর বর্ষ পূর্ণ হয়েছে। আমাদের বিদ্যালয়টা প্রতিষ্ঠা হয়েছিল ১৯৫০ সালে, আর সেই ১৯৫০ থেকে ধরলে ৭৫ বছর পূর্ণ হয়ে আজকে তারই বর্ষপূর্তি উৎসব পালিত হচ্ছে। আর তার জন্য সকাল থেকে নানা রকম প্রোগ্রামের আয়োজন রাখা হয়েছে। প্রথমেই সকালে ৭:৩০ থেকে শুরু হয়েছে প্রভাত ফেরি। আচ্ছা, প্রভাত ফেরির পরেই হয়েছে মহারাজ এসেছেন ১০টার সময়। মহারাজ ১০টার সময় এসে প্রথমে মহারাজকে অভ্যর্থনা জানানো হয়েছে। মহারাজকে অভ্যর্থনা জানানোর পরে মহারাজ ফিতে কেটে মঞ্চের উদ্বোধন করেছেন। তারপর মহারাজের বরণ ও অভ্যর্থনা জানানো হয়েছে মঞ্চেতে। তারপর মঞ্চে প্রদীপ প্রজ্বলন করেছেন। প্রদীপ প্রজ্বলন করে মঞ্চের আনুষ্ঠানিক সূচনা, আজকে যে ৭৫ বছর পূর্তি উৎসব, তার আনুষ্ঠানিক সূচনা করেছেন। তা আমাদের প্রাক্তন ছাত্রী ওনার গ্রুপের নৃত্য পরিবেশন করেছেন। এই গ্রামেরই প্রাক্তন ছাত্র মাননীয় সুকুমার মান্না মহাশয়, উনি আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেছেন। এছাড়াও পরে সকাল 11টায় আমাদের আরামবাগ যে ব্লাড প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে যে হসপিটাল রয়েছে তার ব্লাড ক্যাম্প ইউনিট থেকে ব্লাড ডোনেশনের জন্য এসছেন। আর এখনও পর্যন্ত তার ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। এখন পর্যন্ত এখনও 40 জন ব্লাড ডোনেট করেছেন। এখন মঞ্চে রাজযোগ যে মেডিটেশন তার প্রোগ্রাম চলছে। ওনারা যোগ সম্পর্কে একটা বিস্তারিত বিবরণ দিচ্ছেন এবং মানুষের মধ্যে যোগ যে কতটা গুরুত্বপূর্ণ মূল্যবান সেই সম্পর্কে একটা ধারণা দিচ্ছে। পরে প্রোগ্রাম আছে যে একটা প্রাক্তন ছাত্রদের বক্তৃতা আছে, কিছু স্বল্প সময় বক্তৃতা, কারণ অনেকেই যারা ওএনজিসিতে চাকরি করে, কেউ মানে ডক্টর নিরঞ্জন সরকার যিনি মিলিটারি ডাক্তার, আচ্ছা মিস্টার অকিঞ্চন দে, নিরঞ্জন দে, ওনারা সবাই এসছেন বাইরে থেকে এই শুধুমাত্র এই অনুষ্ঠানটার জন্য। এছাড়াও আরামবাগে আরও অনেকে থাকেন, তারা সবাই এসছেন। আমি প্রত্যেককে ফোন করে করে আমন্ত্রণ জানিয়েছিলাম, প্রত্যেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এরপরে ম্যাজিক শো আছে। ম্যাজিক শো দুপুর ওই 2:30-3টে থেকে শুরু হবে। আচ্ছা, তিনি তার 2 ঘন্টা প্রোগ্রাম করবেন। তারপরে গ্রামীণ যে কিছু কতগুলো প্রাক্তন ছাত্রছাত্রী যা এমনি ছাত্রছাত্রী রয়েছে তারাও তাদের ডান্স পরিবেশন করবেন। এরপরে রাত সন্ধ্যের বিশেষ আকর্ষণ, সেটা 5:30 6টা থেকে শুরু হবে ব্রতচারী, এটা কাইতি বিশ্বরূপদার দল, উনি 4 ঘন্টার প্রোগ্রাম করার কথা, ওইটা দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।